হ্যালো গাইজ, কেমন আছো সবাই? আমি তো খুব ভালো আছি। তো আমি পাপাইকে স্কুল থেকে নিয়ে আসার সময় বাজার করে নিয়ে এসেছিলাম, অনেক কিছুই বাজার করে নিয়ে এসেছি। দেখতে থাকো কী কী বাজার করলাম। তো আমার তো অন্য টাইমে সময় হয় না, আর তাছাড়া পাপাইকে স্কুলে নিতে যাওয়ার সময়ই বাজার করে নিয়ে আসি জেনারেলি। তো অন্য টাইমে বাজার করা সম্ভব নয়, কারণ আমার ক্লাস থাকে, তো সেই সময় বাজার করাটা সম্ভব নয়। কিন্তু প্রচুর পরিমাণে গরম ছিল আজকে, এতই গরম মানে অবস্থা খারাপ হয়ে যাচ্ছিলো। তো আমাদের এখানে এমনিতেও বাজার বার বা হাট বার, সেই হাট বসেছে বলেছিলাম শুক্রবারে, সেই রকম আমাদের এখানে হাট বার মেনলি সোমবার এবং শুক্রবার। তো আজকে তো সোমবার ছিল, তো সোমবার বাজার করে নিচ্ছিলাম। তো সেই বাজার থেকে নিলাম, আমি প্রথমে পাট শাক নিয়েছি। তো তোমরা কে কে পাট শাক খেয়েছো বলো তো? শহরের মানুষরা অনেকেই পাট শাক খায়নি, তো আমার কিন্তু বেশ লাগে, বেশ সুন্দরই লাগে। তার সঙ্গে কলমি শাক নিয়েছিলাম, পুঁই শাক নিয়েছিলাম। তো শাক কেনার ক্ষেত্রে আমার বাড়িতে একটা ঝামেলাই হয়, কারণ আমি অনেক ধরনের শাক নিয়ে আসি যখনই বাজার করি। তো এত এত শাক কিনে নিয়ে আসি বলে মৌলি আমাকে মাঝে মাঝেই বকা দেয়। তো তার সঙ্গে চাল কুমড়ো নিয়ে এসেছিলাম, এটাকে তোমাদের কি বলে আমি জানি না। তার সঙ্গে আমার একটা বোন মেনলি ব্যাগ থেকে সব কিছু বের করছিল। তো পটল কিনে নিয়েছি, উচ্ছে কিনেছি, শসা কিনেছি। তারপরে দেখো লাল কুমড়ো, এটাকে আমাদের এখানে বৈতাল বলে, আগেও বলেছি। তো তার সঙ্গে ভেন্ডি কিনেছি। তো মোটামুটি আজকে বাজারের রেঞ্জটা একটু কমই ছিল এখানকার অনুযায়ী। তো অনেক কিছুই বাজার করেছি, কারণ হাটবারে একটু বাজারের রেঞ্জটা কম থাকে। তোমরা বলো কোন টাইমে বাজার করলে মেনলি তোমাদের ওখানে বাজারের দাম কম থাকে? তো বেশি বেশি করে খুব একটা নিইনি, মানে শাকটাই বেশি নিয়েছি আর সবজিগুলো কম কম নিয়েছি, কারণ আমাদের বাড়িতে মেনলি জানোই তো তিনজন। তো তার সঙ্গে পাকা আম কিনেছি। তো পাকা আম এবছর খেয়েছি, তো পুজো পারপাসে, তো আলাদা করে এমনি ফল হিসাবে কিনি। তার সঙ্গে বেগুন কিনেছি, তাছাড়া পাপাইকে দেখলেই তরমুজ কিনে নিয়েছিলাম, তো তাছাড়া টমেটো কিনেছি, তো অনেক কিছুই কিনেছি, আরও আরও আছে। তো মেনলি এবছরে প্রথম লিচু কিনে নিয়ে চলে এসেছি। ওই দেখো লিচুর প্যাকেটটা বের করে দিল আমার বোন। তো আজকে কোনো মাছ বা মাংস এইসব কিনে, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ইউটিউব চ্যানেল থেকে সাবস্ক্রাইব করে দিও। সবাই পাশে থেকো, ভালো থেকো, টাটা।